সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ ভাই কত হলো ভাই এটা? কত হলো ভাই? কি ফেরত? ফেরত এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই হাজার ওটা নিয়ে যাচ্ছে। রয়েছে আমরা আমবাড়ি হাটে শুক্রবার চার এপ্রিল দুই হাজার পঁচিশ, ঈদ পরবর্তী প্রথম হাট আজ। আর এখানে আগামী কুরবানি উপযোগী যে সত্তর থেকে আশি নব্বই হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা চলছে সেগুলো দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। আচ্ছা, এখানে একটা দেখছিলাম। বাবাজি ভালো আছেন? কত কি দাম চাচ্ছিলেন এটা? একশো পাঁচ চাওয়া, চাওয়া একশো পাঁচ। আচ্ছা, আজকের বাজার কেমন?
নব্বই পঁচানব্বই পর্যন্ত
নব্বই পঁচানব্বই, মানে রেটটা কম না বেশির দিকে?
কম।
কম। বেচাবেচি কত হলে করা যাবে? একশো হলে। একশো হলে। দাঁতের? দাঁতের দুই দাঁত। এই যে এটা, এটা কিন্তু একশো মানে এক লাখ হলে বিক্রি করতে চাচ্ছেন, দুই দাঁত বয়সের। এটা কি দেখা দেখি চলছে নাকি? কত চাইছিলেন?
আর আছে একশো পাঁচ দাম চাইছি ভাই।
একশো পাঁচ। দাঁতের? দাঁতের দাঁতের একশো পাঁচ দাম চেয়েছে। একটু দেখি এইটা কত কি বলে চাচা?
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙবে মেলা আছে।
মানে নব্বই হলে দিবেন? পঁচাশি ছিয়াশি বলে, নব্বই ভাঙতে দাম বলে। দেখি নব্বই হাজার হলে এটা বিক্রি হবে। আর এখানে ভাই এটা কি দাঁত হইছে?
হ্যাঁ দুধের ভাইয়া
আজকের বাজার কেমন বলেন তো?
এই দাম করছে ভাই নব্বই ভেঙে।
নব্বই ভাঙি। আর বেচাবেচির দাম? নব্বই হলে বিক্রি করবেন। দুই দাঁত বয়স, নব্বই ভাঙে দাম বলে, নব্বই হলে এটা বিক্রি হবে। ষাঁড় গরু দেশাল জাতের।
নিজের দাম তুলছে নিজে।
এখানে দেখছিলাম একটা, এটা সম্ভবত দেখা দেখি চলছে। ভাই কি দাম বলা হয়েছিল? কত বলা হয়েছিল?
দাম করবো
ওইটা আর এটা
তিয়াত্তর
আশি চাচ্ছেন?
আশি চাইছি, তিয়াত্তর করে।
হ্যাঁ, তিয়াত্তর কয়? আশি চাচ্ছে, তিয়াত্তর বলে।
ভাঙিব হয় ভাঙিব হয়, পঞ্চাশ দিয়ে দেবো, দিব আমি পঞ্চাশ। হ্যাঁ, পঞ্চাশ দিব আমি টাকা।
কত কইলেন? কত? সত্তর বললেন। আর শেষে কত চাইলো? বিরাশি। সত্তর। দাঁত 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 ফাঁস হয়েছে। সত্তর আর বিরাশি দাম চলছে এইটা। তো রফিকুল ভাই কি অবস্থা, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসলাম ভাই আটটা।
আটটা।
হ্যাঁ ভাই, পাঁচটা বিক্রি করছি।
পাঁচটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
এখন আছে কয়টা?
এখন বর্তমানে তিনটে আছে।
তিনটা। আচ্ছা, এখনকার বাজার কেমন বলেন তো?
বাজার মোটামুটি ঈদের আগে যে বাজারটা ছিল ওরকমই আছে, বেশি বাড়তি না, ওরকমই আছে।
হ্যাঁ, ওরকমই আছে। আচ্ছা, এগুলো কি দাঁতের নাকি আগর?
এগুলো সব দাঁতের, দাঁত আর দাঁত।
রানিং দুই দাঁত। আচ্ছা, এটা কত দেওয়া যাবে বলেন তো?
এই গরুটা এই গরুটা বর্তমানে এখন দাম দাম বলে আর কি, কেউ পঁয়ষট্টি ছেষট্টি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি বলে।
হ্যাঁ, কিন্তু সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে এটা দেওয়া যাবে।
হ্যাঁ, সত্তর হলে দেবো।
সত্তর। আর তার পাশেরটা?
এটা ওর থেকে এক হাজার কম হলে দেবো।
ওর থেকে এক হাজার কম, উনসত্তর, রানিং দুই দাঁত।
উনসত্তর, হ্যাঁ উনসত্তর হলে দেবো। হ্যাঁ, রানিং দুই দাঁত।
আর এটা এটা তার পাশেরটা?
এটা দাঁত হয় না ভাই, এটা দাঁত হয় নাই, এটা ষাট বাষট্টি হলে দিয়ে দেবো।
হুম, এটা ষাট বাষট্টি হলে।
হ্যাঁ, ষাট বাষট্টি।
তাহলে দাঁত এবং আগরের মধ্যে দামে পাঁচ হাজার টাকা কম।
আর নিম্নে পাঁচ হাজার টাকা কম বেশি আছে, পাঁচ হাজার টাকা কম বেশি।
আচ্ছা, এটা হালকা পাতলা একটু দাগও আছে, এই জন্য একটু দাম কম না?
একটু দাম কম, নাহলে একটু ডাক্তার জন্য আর কি একটু বেশি হইতো।
বেশি হইতো। আচ্ছা, তাহলে এ রেটের মধ্যে কেউ যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four. ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখলাম তিনটা, আমরা আরও কিছু গরু দেখাতে চাই আপনাদের। এরা কার আপনাদের? কি দেখা দেখি চলছে?
হ্যাঁ, দেখেছে, এখন দাম দর করে।
দাম হই দাঁত হয়েছে চাচা?
দুধাত।
দু দাঁত। কত চাইছিলেন দাম?
দাম একশো পাঁচ, পঁচানব্বই,
একশো পাঁচ। আর বেচা কেনার রেট?
নব্বই রুপিয়া।
নব্বই রূপাকে।
রং লাল,
রং লাল ভাই।
বয়স দুই দাঁত,
ভাই আমি লাল ছাড়া গরু কিনি না ভাই,
লাল ছাড়া কিনেন না, তার মানে কি লাল প্রিয় আপনি নাকি?
লাল আমার প্রিয়।
তা আপনার কালারও লাল, আপনার শার্টের কালারও লাল, আপনার গরুও লাল, চুলগুলো লাল করবেন?
চুলগুলা লাল করতে হবে ভাইয়া।
হ্যাঁ, দাম কত?
দাম তো চাচ্ছি ভাই নব্বই পঁচাশি দাম ভাইয়া।
পঁচাশি বলে।
জি জি পঁচাশি দাম চাচ্ছি
ও পঁচাশি চাচ্ছেন। বেচাবেচির দামটা লাস্ট
ভাই, আশি হলে দিয়ে দেবো।
আশি। দুই দাঁতের?
দুই দাঁতের গরু ভাই। গরু দেখেন, শিং মাথা দেখেন, রং দেখেন,
হুম, সব ঠিকঠাক আছে?
সব দিক দিয়ে ঠিক আছে ভাই।
ঠিক আছে। এটা দাম চলছে নাকি ভাই? দিচ্ছে না, দিচ্ছে না। কত বলছেন? না না না, কেন কেন বলতে পারে না? বলতে বলতে তো হবে। কত বলছেন বাবাজি? কত বলছেন শুনি আমরা।
না, উনি আমার কাস্টমারই মনে করছেন,
কেমন করে করবো? দাম কত একাশি, দাম কত একাত্তর।
আরে না কেন ভাই, একাত্তর তো বলতে পারে তো নাকি?
কেন এটা কিনা নাই
একাত্তর কি টাকা না? কেনা তো আছে, কেনা
কই ভাই, এটা আমার তো কিনা জিনিস। বেটি ওইটা তো কত ভাই, ঠিক আছে, ওইলা ওইলা দাম কইলে হয় ভাই
না আপনার হয় না, আপনি দিবেন না শেষ। কত হলে দিবেন শুনি আমরা?
পঁচাশি।
পঁচাশি। ও দাঁতের, দাঁতের। আর ভাই বললো একাত্তর। আরেক আচ্ছা, আরেকটু বাড়ানোর সুযোগ বাহাত্তর।
ভাই ভাই ভাই, এ যা তো ভাই।
কেন ভাই, কেন ভাই বলুক না, এভাবে তিন চারবার বাড়লে তো হবে।
না ভাই, না ভাই,
বাহাত্তর, আপনি একটু কমেন।
না ভাই, না ভাই।
হয়ে গেছে দেখ।
বাহাত্তর আর পঁচাশি, এ দাম চলছে এটা। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।